আল্লাহ, আমরার তামামর তামাম জরুরাতরে তুমার কুদরত দ্বারা পুরা করি দেও। আয় আল্লাহ, এই জমিন থাকিয়া, এই দেশ থাকি তামাম গজবরে দূর করিয়া রহমতর বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন। আয় আল্লাহ, তুমার যত বন্দা আর বান্দি অকলে দেশ বিদেশ থাকি মুবারক মাহফিলো সহযোগিতা করছইন, আল্লাহ, তামামর ই সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, নওজোয়ান অকলে মেহনত করছইন, তারার ই মেহনতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় এরার দুনিয়া ও আখিরাতরে উজালা করি দেও। আয় আল্লাহ, ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন, তুমার কত বন্দা আর বান্দি অকলে ই মুবারক মাহফিলো দোয়া চাইছইন, তামামর দোয়ার দরখাস্ত মুবারক মাহফিলর পক্ষ থাকি তুমি রব্বুল আলামিনর দরবারো আমরা পেশ করি দিলাম। যার যে হাজত আছে নেক বানাই দেও আর পুরা করি।